বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। আমি বলে কেয়ার করি না, আমি বলে কেয়ার করি না। না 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 না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। না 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 না। কোনো কথা বললেই মুখ ঝাড়া দে, অন্যদিকে মুখ ঘুরিয়ে দাঁড়ায়। ভাত খাওয়া জোর করে দে, শুতে গেল শান্তি নাই আমার। বউ সারা বাড়ি মাথা তুলেছে যে আমি থাকতে ঘরে দা, আমি থাকতে ঘরে দা। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। না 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 না। পাড়া বসি ঝগড়া শুনে সারা পৃথিবী তা এখন জানে, ঘরের ভিতরে তুলকানা। আমি যে কি করলে একটু শান্তি পাই, কিভাবে পালন করি বোর এত আবদার, শেষ করে দিচ্ছে জীবনটা আমার, শেষ করে দিচ্ছে জীবনটা আমার। না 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 না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। না বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। আমি বলে কেয়ার করি না, আমি বলে কেয়ার করি না। না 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 না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। বউ বড় খেপেছে, আমি তাকে আর রাখি না। না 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 না। তো এই গানগুলো আমার লেখা, আমার সুর, এগুলো আমার YouTube, Facebook channel Song Creater JD দেখবেন। নমস্কার।